হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ABC ONLINE TIPS। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা pm kisan করেছেন কিন্তু বেআইনি টাকা নিচ্ছেন তাদের জেল যেতে হতে পারে। pm kisan সম্মান নিধি যোজনার বছরে ছ হাজার টাকা পেয়েছেন, খুব সাধারণ যেতে যেহেতু পারে জেলেও। কেন্দ্রে কড়া পদক্ষেপে বিপদে ঘনিয়ে আসছে প্রতারণের সামনে। যদি আপনিও কিসান সম্মান নিধি যোজনার পিএম কিষানের সম্মান নিধির যোজনা টাকা নিচ্ছেন সেক্ষেত্রেও বড় চিন্তা বিষয়। প্রকৃত ছবি। এই সমস্ত কৃষকদের জন্য কেন্দ্র কঠোর শাস্তির নির্দেশ দিচ্ছে। এই ধরনের কৃষকদের থেকে সমস্ত টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করতে চলেছে। প্রতি ছবি। এই প্রকল্পে থেকে সমস্ত মানুষদের ছোট ফেলার পথে হাঁটার বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকারি প্রতিনিধি। প্রকৃতিক ছবি। এই যদিও কেউ থাকলে যিনি এই টাকা পাওয়ার যোগ্য নয়, সেক্ষেত্রে তাদের ফেরত দিতে হবে সমস্ত টাকা। প্রতিটি ছবি। জানতে পারো মোট বিয়াল্লিশ লক্ষ মানুষের আছেন যারা এই টাকা পাওয়ার যোগ্য নন, তারা মোট শো কোটি টাকা সরকার থেকে নিয়েছেন। এবার সেই এসেছে, সেই টাকা ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। প্রতি কি ছবি প্রতিটি ছবি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন ABC ONLINE TIPS channel এবং প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন আপডেট আসলে প্রতিনিয়ত আপনাদের সবার আগে নোটিফিকেশান চলে যাবে। নোটিফিকেশানটি অ্যালাউ করে রাখুন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।